ফেমিকের টানে বিয়ের আসর থেকে পালিয়ে এসে ফুল বিক্রি করছেন এই ঘটনা হইল গিয়ে দীর্ঘ দুই বছর ধরে একটা ছেলের সাথে রং নাম্বারে কথা বলছিল কথা বলতে বলতে এক সময় ফেমের জালে হাবুডুবু খায় কেটে খেতে এক সময় তার শতমা তাকে না জানিয়ে তার জন্য বিয়ে ঠিক করেন মেয়ে কান্নায় ভেঙে পড়েন অতঃপর এই বিষয়টা মেয়ে ছেলেকে জানিয়ে দেয় ছেলে উত্তর বলে তুমি কোনো চিন্তা করো না আমি আছি তোমার পাশে আশা ভরসা দিতে দিতে এক সময় মেয়ের বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যায় মেয়ে বিয়ের ফিরিতে বসে হঠাৎ ফেমিকের সাথে যোগাযোগ করে বাবাকে না জানিয়ে চলে আসেন ঢাকাতে এই সেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে দেখা করেন এই তরুণী ঘটনা সূত্রে জানা যায় প্রেমিক হাত ধরতে চাইলে হাত ধরতে না দেওয়াতেই প্রেমিক প্রেমিকাকে রেখে চলে যায় বহু দূরে অবশেষে বয়ফ্রেন্ড কে না ফেয়ে কান্নায় ভেঙে পড়েন এই তরুণী তাকে শেষমেশ যে উদ্যানে রেখে চলে যান তরুণ বিস্তারিত শুনবো তরুণীর মুখ থেকে মানে সম্পর্ক হয়েছে কিভাবে মানে ফোনে ফোনে একদিন আমার একটা টাচ ফোন ছিল এই মুতে ফোন দিছিল আমি আবার কারোর সাথে কোনোদিন কথা হইতাম না এদিনই সিমটা মানে হয়েছে না হয়েছে সেদিনে মানে ফোনটা দিছিল দেওয়ার পরে আস্তে আস্তে কথা কইতে হইতে মানে অনেক ইয়ে হয়ে গেছিলো আমি আবার মানে সে সেরকম কিছুই বুঝতাম না কিছুই জানতাম না তো কইতাছে সমস্যা নাই আমি দশটা ফলার মতো না আমি কইতাছি এমন তো সবাই বলে আমি তো আমার বান্ধবী ঘরও দেখি এমন অনেকে বলে আবার অনেকে মানে থিয়া যায় বা তো কেছে আমি সেরকম ফোলা না যে জামুগা বা কিছু আমি কেছি আমি জানি না আমি ভালোবাসা কি জিনিস আমি এখনও বুঝি না তাছাড়া আস্তে আস্তে আমি তোমারে বুঝাই কমু তুমি তাইলেই বুঝতে পারবা আমি গেছি না আমি আর মানে আমি প্রেমই করবো না আমি প্রেমের মধ্যে নাই মানে আস্তে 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 মানে কথা কইতে হইতে অনেক সম্পর্কের মধ্যে ঘাড়াই গেছে গাড়ানোর পর আস্তে আস্তে কথা কইতে কইতে হইতে হইতে অনেক বছর মানে এক বছর পারাই গেছে মানে আমার বিভিন্ন ধরনের এমনি কথাবার্তা কইতো যে বিয়া শাদী করবো ওই সেই আমি গেছি বিয়া শাদী করলে ভালো যদি বিয়া শাদি করেন এটা তো মানে ফ্যামিলিরে জানাই করতে জানাই কর কন না আমার ফ্যামিলিরে জানাইতে পারবো না এবং কিছু যদি নাই জানাইতে পারেন তাহলে প্রেম করেন কি লিগা বাপ মারে যদি নাই কইতে পারেন দেখেন আমার গার্জিয়ান নাই ধরতে গেলে আমার মা নাই আমার মা ছোট কালে আমার থেকে মারা গেছে তো এই আমার বাবা আছে আমার বাবাই আমার এই সব কিছু গরম পোশাক সব দিত আমার বাবাই আমার চালাই আমার সৎ মা ঘরে তোমার সৎ মা কোনোদিন আমারে তার মেয়ের গোছ কাছে কোনো দিনও না আর দেখতে পারেও না তারপরে এ ফলাল সব কথাই শেয়ার করছি ভালো হোক খারাপ হোক কিন্তু খারাপ কথাতে আমি কোনোদিন যুক্ত ছিলাম না যে ও খারাপ কথা কইলে আমি কি আশ্রয় দিতাম না যে আমার খারাপ কথা কইলে আপনি আমার কোনো দিনও ফোন দিতে পারবেন না বলছে আচ্ছা ঠিক আছে আমি তোমার খারাপ কথা বললাম ভালো কথাই কইছি সব সময় নিয়ে পরের দিন দুই বছর পরে আমার আমার বাপে পছন্দ মতো বিয়া দিতে মানে যেদিন আমার গায়ে দেব বয় তাই এমন সময় আমি ফোন দিছি যে মনে মন আমারে তো মানে বিয়া দিয়া দিতে চায় আর আজকে তো অনেক মানে আপনি যত বছর কইছেন অত বছর আমি মানে অপেক্ষা করছিলাম এখন যে আপনি আমার সাইডে যান

কি করতে আমি তো এখন মানে আমারে গায়ে হলি দিয়ে বয়ইবো মানে আমার মানে শাড়ি টারি পরাইব কইতাছে যে না তুমি বসবা না আমি আবার উত্তর দিলাম যে কা বসমু না কাকে তো মানে নাই বললেন তাহলে বসবো না কেন পরে আমার মোবাইল আতের মোবাইল নতুনই আমি ফোন কিনছি সিএম টিম সব নতুন কিনছি কিনার পরে তো মানে আমার কইতাছে আসে তুমি ওইটা আসো আমি তো কাক ওইটা আসো কিনলাম তো আমি কিছু টাকা পাঠান আমি নাহলে যাবো কি দিয়া আমার তো আমি কোনো খরচ টরচ কিছুই নেই আমার এই ষোলো হাজার টাকা দামের ফোন আমি বিক্রি যেই জায়গায় ষোলো হাজার সেই জায়গায় দুই হাজার টাকা বিক্রি করে আমি এই জায়গায় আছি আমার এই লঞ্চের মধ্যে আমি ফোন দিয়েছি অন্যজনে ফোন দিয়ে আমার ফোন ছিল না কোনো হাতে অন্যজনে ফোন দিয়া ফোন দিছি কই যে আমি অমুক জায়গায় আছি